এই বুড়ো বুড়ি গেছে তীর্থ করতে, বাড়িতে ছেলে আসার আনন্দে। এদিকে এদিকে আমার কোয়েল সোনা বাড়িতে একা রে। বলি আমার কোয়েল সোনা, সোনা কোয়েল পাখি, বলি ও কোয়েল, কোয়েল।
বাবা তোমরা কোথায়? দেখো মা দেখো, আমি সুস্থ হয়ে কলকাতা থেকে গ্রামে ফিরে এসেছি। মা, একই একই মহারানী, তুমি এখানে আমাদের বাড়িতে?
মাসিমা মাস্টার মশাই কোথায়?
কি হলো? জবাব দাও।
ওরে আমার নদের নিমাই রে, ওরে নদের নিমাই রে, তোকে কি সুন্দর দেখতে লাগছে রে, কি সুন্দর দেখতে লাগছে রে। চল তোকে একটা কাজ হলো টিপ পড়ে দি, কারণ জোরে লেগে না যায়।
মহারানী, আগে তোমাকে যে কথাটা জিজ্ঞেস করলাম তুমি তার উত্তর দাও। তুমি আমার বাড়িতে দাঁড়িয়ে কি করছো? Speak out, speak out.
মাসিমা মেসোমশাই কোথায়?
হারিয়ে গেছে,
হারিয়ে গেছে,
চলে গেছে, ভেঙে গেছে।
গেছে সব কি?
ও সিধু, সিধু রে, বলি তোর কোয়েল, তোর কোয়েল কেমন যেন পাল্টে গেছে রে সিধু।
আমার কোয়েল পাল্টে গেছে,
মানে তোর ভালোবাসা কেমন যেন একটা পাল্টে গেছে রে সিধু।
আমার ভালোবাসা পাল্টে গেছে, তুমি এসব কি বলছো?
মানে মানে তোর কোয়েল,
হ্যাঁ আমার কোয়েল, আমার কোয়েল,
মানে তোরই কোয়েল,
ইয়েস আমার কোয়েল, আমার কোয়েল, আমার কোয়েল, আমার কোয়েল আমার পরিবর্তে এসব তুমি কি বলছো?
তোর পরিবর্তে রে
কি বলছো?
তোর দাদাকে বিয়ে করেছে। আমি জানি রে, আমি জানি তোরা বিশ্বাস করবি না। কর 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 কর। হ্যাঁ? তাছাড়া তাছাড়া আমি তার নিজের চোখে যেটা দেখেছি সেটা তো বলছি রে, না বলে ও সিধু রে, ওই তো দাদা তোর বাবার ওপর তোর মায়ের ওপর অত্যাচার করেছে রে। যে তোর বাবা তোর মা তোর মা তোর মা লজ্জায় যায় ঘৃণায় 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 বাড়ি থেকে চলে গেছে রে, বাড়ি।
না না না, হতে পারে না, কিছুতেই হতে পারে না। আমার আশা আকাঙ্ক্ষাগুলো এমনি করে ভেঙে চুরমার হয়ে যেতে পারে না। আমি যে অনেক আশা নিয়ে এই গ্রামে ফিরে এসেছিলাম, আমি যে
সিধু, তুমি কেন এখনই ভেঙে পড়ছো এত? আগে নিজের চোখে দেখো সবকিছু সত্যি না মিথ্যা।
সত্যি সত্যি।
কে?
ছি ছি ছি
ছি ছি কোয়েল, ছি, তুমি তুমি আমার জন্য একটু অপেক্ষা করতে পারলে না।
ছি ছি ছি, সিঁদুর ভালোবাসা নিয়ে তুমি এইভাবে ছিনিমিনি খেললে। ও এতটাই বোকা যে ও বুঝতে পারে নাই পুরোটাই ছিল তোমার।
নাটক নাটক, তুমি আমার সঙ্গে নাটক করেছো, নাটক নাটক। তাই আমি তোমার যে হৃদয়টাকে দেখেছিলাম দেখেছিলাম এক লহমায় সেটাকে তুমি ভেঙে দিলে। স্বার্থপরতার মেকআপ ছেড়ে আজ তুমি সাজ ঘরে নেমে এসেছো। কিন্তু আমি আমি কি দোষ করেছিলাম তুই বলতে পারো? আমি কি দোষ করেছিলাম?
সিদ্ধার্থ, আজ তুমি আমার কাছে কিচ্ছু জানতে চেও না, কারণ তোমার কোনো প্রশ্নের কোনো উত্তর আমার জানা নেই।
জানা নেই না উত্তর দিতে তুমি ভয় পাচ্ছ। আজ আজ সবার সামনে তোমার ওই মুখোশটা খুলে গেছে। তুমি তুমি ভালোবাসতে জানো না, আমার ত্যাগের মর্যাদা কি করে বুঝবে? আরে ত্যাগ করেছি তো আমি, তুমি শুধু ভোগ করতে।
ও আমারও পরানো যাহা চাই তুমি তাই, তুমি তা। খুব কষ্ট হচ্ছে না রে সিধু? খুব কষ্ট হচ্ছে। আসলে ভালোবাসা তো খুব কষ্ট হচ্ছে। যার কোলে রেখে গান শুনলি, এতদিন যাকে ভালোবাসার কথা বললি, সে কিনা বিয়ে করলে তো দাদাকে রে। এ সিধু, এ সিধু, এ সিধু, এ সিধু, এ সিধু, তোর এই ভালোবাসা, তোর এই মনের কষ্ট দূর করার ওষুধ আমার কাছে আছে রে সিধু। এ সিধু, এ সিধু, এ সিধু, এনে এনে মদ খা সিধু, মদ খা। মদ খেয়ে তোর শরীরের সমস্ত জ্বালা যন্ত্রণা কষ্ট, তোর কোয়েলকেও ভুলে যাবি রে। মদ খা সিধু, খা সিধু, মদ খা, মদ খা, মদ খা সিধু। এ মাতা, খা সিধু, মদ খা, মদ খা সিধু, মদ খা, মদ খা, খা, খা সিধু, খা, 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 খা।
সরে যাও বন্ধু, সরে যাও, সরে যাও, আমাকে আজ আমাকে মদ খেতে দাও।